নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ধোকার ডালনা। নিরামিষ দিনে আপনারা এই ধোকার ডালনাটা বানিয়ে নিতে পারেন। এটা সবারই, বেশিরভাগ বাঙালিদের সবারই পছন্দ, খেতে অসাধারণ লাগে। তো আমি কীভাবে বানাই সেটা আপনাদেরকে দেখাবো। তা চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি রাত্রেবেলা 1 কাপ ছোলার ডাল নিয়ে নিয়েছি আর এক মুঠো মটর ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু ছোলার ডাল দিয়েও করতে পারেন, একটু মটর ডাল দিলে ভীষণ ক্রিস্পি হয়। আচ্ছা, তিনটে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর একটুখানি আদার টুকরো দিয়ে আর জল দিয়ে দেবো কিছুটা, মানে হাফ গ্লাসের থেকে কিছুটা কম হিসাব মতো 4 চামচে আমি জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। আচ্ছা, আপনারা রাত্রে না ভিজিয়ে রাখলেও 2 ঘন্টা আগেও ছোলার ডাল আর মটর ডাল যদি একটু তাড়াহুড়া থাকে তাহলে আপনারা কিন্তু গরম জলে, একটু ফোটানো জলে আপনারা ভিজিয়ে রাখলে 2 ঘন্টা থেকে 3 ঘন্টার মধ্যে ওটা হয়ে যায়। আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি। আচ্ছা, এদিকে আমি মশলাটা পেস্ট করে নেব। দুটো বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো একদমই ঝাল না, আপনারা আপনাদের মনের মতন যেরকম ঝাল লাগে সেরকম দিয়ে দিতে পারেন। দিয়ে আমি ভালো করে এটাকে পেস্ট করে নিলাম। আচ্ছা, কড়াই নিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম, এতে একটুখানি জিরে দিলাম, হাফ চামচ জিরে দিলাম আর দিয়ে দিলাম একটুখানি হিং। হিং অবশ্যই নিরামিষ তরকারিতে হিং দেবেন আর ধোকার ডালনাতে অবশ্যই হিং দেবেন। আচ্ছা, হিং দিয়ে দিলাম, দিয়ে আর এই পেস্ট করে যে ছোলার ডাল মটর ডাল পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটা দিলাম হাফ চামচ কাশ্মীরি মির্চ দিয়ে দেবো, একটু করে হলুদ পাউডার দেবো, হাফ চামচ হলুদ পাউডার দেবো, 1 চামচ দেবো জিরা পাউডার, ঘরেতে আমি জিরাটাকে ভেজে জিরা পাউডার দিয়ে দেবো, 1 চামচ দেবো ধনে পাউডার, হাফ চামচ দেবো গরম মশলা আর দেবো স্বাদ অনুসার নুন, হাফ চামচ আমি নুন দেবো। গ্যাসের ফ্লেমটা লো করে আমি এটা সমানে অনবরত নাড়াবো। বেশিক্ষণ টাইম লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে হয়ে যায়। আচ্ছা, অল্প করে জল দেবো, 4 চামচ হিসেবে 4 চামচ জল দিয়ে দিলাম। আপনারা চাইলে ননস্টিকেতে এই ব্যাটারটা দিয়ে ভালো করে বানাতে পারেন, কারণ ননস্টিকেতে লাগবে না, অ্যালুমিনিয়ামের কড়াইতে একটু লেগে যাবে। কিন্তু মাথায় রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখবেন, হাই একদমই করবেন না। দেখুন 3 থেকে 4 মিনিটের মধ্যে দেখুন এই যে ব্যাটারটা, মানে ছোলার ডালের যে ব্যাটারটা একদমই উঠে যাচ্ছে, তার মানে পারফেক্ট একদম হয়ে গেছে। একটা থালা নিয়ে নেব, তাতে আমি ঘি বাস করে নিলাম, করে আমি এই থালার মধ্যে দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো, তারপর এটাকে কেটে নেব। আমাদের কলকাতাতে বেশিরভাগই প্যাকেট পাওয়া যায়, ধোকার ডালনার প্যাকেট। তো সেই ধোকার ডালনার স্বাদ আর ঘরে ছোলার ডাল ভিজিয়ে যে বানানোর স্বাদ কিন্তু একদমই আলাদা হয়। বানিয়েছি আমি অনেকবার, কিন্তু তার স্বাদের থেকে এই স্বাদ অনেক বেশি ভালো। আচ্ছা, আমি ওদিকে
আচ্ছা, এবার আমি ধোকাগুলোকে ভেজে নেব সর্ষের তেল দিয়ে, একটু করে হালকা করে 3-4 মিনিট একটু লাল করে ভেজে নেব।
তারপর টমেটো, কাঁচা লঙ্কা আর আদা যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো কড়াইতে, দিয়ে ভালো করে নাড়াবো। এটা একটুখানি মশলাটা অবশ্যই কষিয়ে নেবো। আমার হাতে একটু মোবাইলটা আছে বলে একটু ভিডিওটা বানাতে অসুবিধা হচ্ছে। ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি ভালো করে আগে মশলাটা ভালো করে ভেজে নেব। আচ্ছা, এবার আমি মশলা দিয়ে দেবো। 1 চামচ দিয়ে দিলাম ধনে পাউডার, হাফ চামচ দিয়ে দেবো হলুদ পাউডার, হাফ চামচ দেবো নুন, আপনারা স্বাদ অনুসার নুন দেবেন, আর হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি মির্চ, আর 1 চামচ দেবো জিরা পাউডার। জিরে পাউডার দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নাড়াচাড়া করতে থাকবো। এই গরমেতে আপনারা নিরামিষ দিনে কিন্তু এই ধোকার ডালনাটা বানিয়ে নিতে পারেন, ভীষণ লাগে ভালো, খেতে ভালো লাগে। আচ্ছা, আমি 3টে ছোটো সাইজের আলু, যে আলুর দম হয় না, সেই আলুর আমি সিটি দিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে বড় বড় আলুর টুকরো দিতে পারেন, আর ইচ্ছা করলে আলুগুলোকে আগে নুন হলুদ দিয়ে ভেজে নিতে পারেন। তেলটা একটু বেশি লাগবে বলে আমি আলুটাকে আগে ভাজিনি, আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। মশলাটা যখন কষে গেল তখন আমি আলুটা দিয়ে দেবো। বেশি দিইনি, আমি 3 টুকরো ছোটো ছোটো আলু দিয়েছি। আচ্ছা, এবার কিন্তু কড়াইয়ের সাইডটা পুড়ে যাচ্ছে। আসলে আমার যে স্টিলের কড়াইটা আছে এটা ভীষণ পাতলা, গ্যাসের ফ্লেম হাই করলেই পুড়ে যায়। তো সাইডে একটু করে জল দিলাম, অবশ্যই গরম জল দেবেন রান্নাতে, একদমই ঠান্ডা জল দেবেন না, টেস্ট একদম খারাপ হয়ে যায়। আচ্ছা, গরম জল দিয়ে দেখুন আমি ভালো করে নাড়াবো, আর যখন তেল একদম ভেসে আসবে, মানে মশলাটা তখন বুঝবেন কষে গেছে, তখন আমি জল দিয়ে দেবো। অবশ্যই গরম জল ইউজ করব। এই ধোকার ডালনা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, প্রত্যেকের কিন্তু পছন্দ এই ধোকার ডালনা। আপনারা অবশ্যই যে কোনো দিনে এই গরমকালে বানিয়ে নিতে পারেন। এর সাথে রুটি ভীষণ ভালো লাগে, পরোটা, রুটি। আচ্ছা, আমি এবার ঢাকা দিয়ে দিয়েছি, ফুটে গেছে। এবার আমি ধোকাগুলোকে দিয়ে দেবো। আমাদের খুব ঝটপট তৈরি হয়ে গেল নিরামিষ ধোকার ডালনা, অসম্ভব লোভনীয়। আচ্ছা, আপনারা যখন ধোকা পেস্ট করবেন, আপনারা ইচ্ছা করলে কিন্তু ওর মধ্যে একটু নারকেল দিয়ে দিতে পারেন। আমার মাকে দেখতাম যে নারকেল দিয়ে দিত, নারকেল দিয়েও পেস্ট করতো, স্বাদ কিন্তু দারুণ আসবে। আমি নারকেলটা দিইনি, অনেকে আবার নারকেল অ্যাসিড লাগে। আমাদের খুব ঝটপট তৈরি হয়ে গেল ধোকার ডালনা। নামানোর আগে 1 চামচ ঘি আর একটু করে গরম মশলা হাফ চামচ দিয়ে দিতে পারেন। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।